আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে আসলাম এটা সকল প্রবাসীদের জন্য সুখবর আসতে যাচ্ছে। আমি যে মহাগ্রব আমি যে মহাগ্রব দিয়ে কাজ করাই বা আমার যে সৌদিদের সাথে ওঠা বসা, এদের আলোচনার সাপেক্ষে আমি এটা নব্বই পার্সেন্ট যে শিওর যে এই সুযোগটা আসতে যাচ্ছে এবং এই সুখবরটা যদি পুরোপুরিভাবে কার্যকরী হয়ে যাবে এবং এই আইনটা হয় তাহলে কিন্তু বর্তমানে যারা ফাইনাল এক্সিট আছেন তাদের হুরুপ চলে আসতেছে অটোমেটিক, তাদের জন্য অত্যন্ত একটা সুখবর আসতে যাচ্ছে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। বর্তমানে সৌদি আরবে গণহারে আপনার ফাইনাল এক্সিট যাদের ছিল তাদের কিন্তু হুরুপ চলে আসছে। এই হুরুপ দেওয়ার মেইন উদ্দেশ্য হলো সৌদি সরকার একটা সুযোগ দিতে যাচ্ছে, এই হুরুপ যাদের আসবে তাদেরকে বৈধ হওয়ার। তবে এটা স্টেপ বাই স্টেপ আসবে, একটা হয়তো দু এক মাসের ভিতরে। এটা বর্তমানে প্রক্রিয়াধীন চলছে, কিন্তু এখনো কোনো আইন বা কোনো কার্যকারী হয় নাই। যে ডোমেস্টিক যে ওয়ার্কার, আমির মজিদ, সাওয়াক, খাস, খাদ্দামা, তাদের যদি হুরুপ থাকে হুরুপ থাকে তাদের কিন্তু বৈধ হওয়ার সুযোগ দিয়েছে। বর্তমানে কিন্তু রানিং আছে এবং নভেম্বর পর্যন্ত এই সুযোগটা চলবে। ছয় মাস সুযোগ দিয়েছিল ডোমেস্টিক ওয়ার্কার যাদের। এর আগে জেনারেল ওয়ার্কারদের কিন্তু হুরুপ যাদের প্রাপ্ত তাদের কিন্তু সুযোগ দিয়েছিল দুই মাস। সৌদি সরকার কিন্তু প্রতিনিয়ত ছয় মাস, সাত মাস, এক বছর পরপর কিন্তু প্রবাসীদের কিন্তু একটা না একটা সুযোগ দিচ্ছে বৈধ হওয়ার জন্য। সৌদি সরকার নিজেও জানে এই অবৈধ হওয়ার পিছনের কারণটা কি, পিছনের হোতা কে, কেন এই প্রবাসীরা সৌদি আরব আসার পরে, কর্মী আসার পরে অবৈধ হয়ে যাচ্ছে বা অবৈধ হচ্ছে, এটার মেইন সূত্রটা কে, মেইন কারণ কি সৌদি সরকার জানে। মেইন কারণ হলো সৌদিরা। সৌদিদের কারণে কিন্তু আমরা প্রবাসীরা কিন্তু অবৈধ হচ্ছি। বেতন দেয় না, আপনি কামা করে দেয় না, বিভিন্ন কারণে কিন্তু সৌদি সরকার জানে। এর কারণে বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন সময় এবং বিভিন্ন সুযোগে কিন্তু আমাদের প্রবাসীদেরকে সুযোগ দিয়ে থাকে বৈধ হওয়ার জন্য। এরকমই যা বর্তমানে যাদের ফাইনাল এক্সিট আছে, আপনি কোনো চিন্তা করবেন না যে আপনার কেন হুরুপ চলে আসছে। ইনশাআল্লাহ আপনার যত হুরুপ আসছে আপনি একটা সুযোগ দিবে। যদি এই সুযোগটা আপনি সৌদি আরবে থাকা অবস্থা আপনি নিতে পারেন, যদি বৈধ হতে পারেন, তাহলে কিন্তু সৌদি আরব আপনি আজীবন থাকতে পারবেন বা আপনি বৈধভাবে সৌদি আরবে আসা যাওয়া করতে পারবেন। প্লাস আপনি সৌদি আরব যখন চলে আসবেন আবার পুনরায় নতুন বিষয় বা উমরা দিতে পারবেন। আর যদি ফাইনাল এক্সিট খাওয়ার পরে হুরুপ চলে আসছে, আপনি দরা দেওয়া হোক, এম্বাসির মাধ্যমে হোক এবং মুক্তমালের মাধ্যমে হোক, জাওয়াজতের মাধ্যমে হোক, যে কোনো প্রক্রিয়া হোক, আপনি বাংলাদেশে আসছেন, আপনি আর সৌদি আরবে যেতে পারবেন না কখনো।
উমরা করতে বা যে কোনো পর্যটক সৌদি আরবের জন্য আপনি ব্যান্ড হয়ে গেলেন, আপনারা সৌদি আরবে যেতে পারবেন না, এটা মাথায় রাখবেন। যাদের বর্তমানে ফাইনাল এক্সিট আছে, হুরুপ আসতেছে, ভয়ের কোনো কারণ নাই, আপনাদের জন্য সুযোগও আসতেছে। এই সুযোগটা যদি চলে আসে তাহলে সবার জন্য ভালো হবে, কারণ যেভাবে হুরুপ দিচ্ছে সুযোগ যাওয়ার জন্য। যেমন আমি যে মোয়াজ্জেম দিয়ে কাজ করাই, এই মোয়াজ্জেম আমাকে সে নিজে বলেছে গতকাল, বলছে যে ফয়সাল কোনো চিন্তা ভাবনা নাই, হুরুপদের নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, ফাইনাল এক্সিট যারা হুরুপ পাচ্ছে তাদেরকে নিয়ে একটা সুযোগ আসতেছে। তারপরে যে সৌদিদের সাথে আমার ওঠা বসা বা যে সৌদিরা আমাদের এখানে আসে কথা বলি এবং তাদের সাথে আলোচনা করে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি সৌদি আরবের অনেক সঠিক তথ্য। এবং সৌদি আরবে যারা বর্তমানে বসবাস করে প্রবাসী এবং যারা সৌদি আরবে চাকরি করে তারা কিন্তু বাংলাদেশে যারা থাকে বা অন্য দেশে যারা তাদের চেয়ে ভালো কিন্তু তারা সব খবর খবর জানতে পারে। অনেক সময় এমন অনেক নিউজ আছে যেটা প্রকাশ হওয়ার আগেই অনেক সৌদি ওই মন্ত্রণালয়ে চাকরি করে বা ওই ডিপার্টমেন্টে চাকরি করে, সে হয়তো আপনার পরিচিত, আপনি কিন্তু আমার আগে আপনি জানবেন। এরকম হয়। আমার মক্তব আমলে তাদের সাথে আমার ভালো ওঠা বসা, আমাদের এখানে আসে বা জাওয়াজতের লোক আসে, বিভিন্ন ধরনের লোক কিন্তু আমাদের এখানে আসা যাওয়া করে। আমার যে অফিস, অফিসে আসা যাওয়া করে, তার সাথে আমার লিঙ্ক আছে। যখনই নিউজ আসার আগে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে তারা অনেক সময় নিউজ দিয়ে দেয় বা নিউজ পাই, আমি এইভাবে কিন্তু আপনাদের সঠিক তথ্য দিয়ে থাকি। তবে যারা বর্তমানে হুরুপ খাইছেন ফাইনাল এক্সিট, কোনো ভয়ের কারণ নাই, আপনাদের জন্য অত্যন্ত সুখবর ইনশাআল্লাহ। এই সুখবরটা আস্তে আস্তে অচিরে, তো ধৈর্য ধরবেন, ধৈর্য ধরলে ইনশাআল্লাহ আপনি একটা ফল ভালো পাবেন। আমার অনুরোধ হবে প্লিজ আমার ভিডিও দেখে চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর আমার চ্যানেলে সাপোর্ট দিবেন। আমার ফেসবুক পেজ, টিকটক, আমার ইনস্টাগ্রাম এবং আমার এবং আমার ইউটিউবের ফ্যামিলি সদস্য হবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে খোদা হাফেজ।